নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপিটা এখন থেকে শুরু করলাম। আর যারা আমাকে বন্ধু করেছো বা করনি সবাইকে আমার এই চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি কড়াতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, পাঁচ চামচ সর্ষের তেল নিয়েছিলাম আর গোটা জিরে আমি ফোড়ন দিয়েছি। আর এদিকে দেখো আমি একটা আজকের অন্যরকম রেসিপি আজকে বানাবো। তো দেখো আমি প্রথমে এই যে টুকরো করে কাটা বেগুন দিয়ে দিলাম। তো বেগুনগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের বেগুন। আর দেখো কিছু কুমড়ো আমি দিয়ে দিচ্ছি, আর টুকরো করা আলু আছে, কয়েকটা আলু আর কুমড়ো দিয়ে দিলাম। আর এইখানে দেখো এই যে পুঁই শাকের যে ভিটুলি পাওয়া যায়, এই যে আমি কিনেছি দেখো। তো পুঁই শাকের ভিটুলি, আর এখানে গাজর ছোট করে কাটা আছে, ফুলকপি কাটা আছে। তো সব সবজি আমি একসাথে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এই সবজিটা দারুণ স্বাদ হয়, খুব সুস্বাদু খেতে লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবে। তো পরিমাণ মতো দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দেখো এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। তো সমস্ত সবজিগুলো আমি ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজা করে নিচ্ছি। এটা একটা মা মানে সবজি রান্না হচ্ছে, একদম মাখা মাখা একটা সবজি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ খেতে লাগে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। তো ভালো করে দেখো সবজিটা আমি ভাজা করে নিচ্ছি। এটা সর্ষের তেলেই রান্না করতে হবে, সর্ষের তেলে রান্না করলে বেশি স্বাদ হয়। তো সমস্ত সবজি দেখো মিডিয়াম ফ্লেমে রেখে আমি নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে সবজি রান্না হতে দেব। দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি, এই যে একটু নাড়াচাড়া করছি, মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করছি। সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি দেখো এইবারে একটু সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম।
সামান্য দেখো আমি একটু জল দিয়ে দেব, অল্প করে জল দেব যাতে সব সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। জল দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি ঢাকা দিয়ে রাখবো। এটা সম্পূর্ণ নিরামিষ সবজি, যে কোনো কেউ নিরামিষের দিনেও এটা ট্রাই করতে পারো। খুবই সুন্দর, খুব সুস্বাদু খেতে লাগে, গরম ভাতের সাথে তো দারুণ লাগে। তো এবার দেখো আমি ঢাকা দিয়ে দিলাম আর লো ফ্লেমে রেখে দিলাম। দেখো ঢাকাটা তুলে নিলাম আমি দু তিন মিনিট পর। এবারে আমি দেখো একটু সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি, মানে চিনি আর কি দিয়ে দিচ্ছি। তো মিষ্টি মিষ্টি হলে নিরামিষ তরকারি খেতে খুবই ভালো লাগে। তো এই নিরামিষ তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তো এবারে আমি দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর জলটা দেখো একদমই শুকিয়ে গেছে। একটু হাই ফ্লেমে করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি, আর চিনিটা একদম মিশে যাবে। তারপরেই আমি গ্যাসের ফ্লেমটাও অফ করে দেব। সমস্ত সবজি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে। এটা খিচুড়ির সাথেও দারুণ খেতে লাগে। দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখো একদম রেডি হয়ে গেছে আমার নিরামিষ সবজির রেসিপি পুঁই ভিটুলি দিয়ে। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার রেসিপি এইভাবে দেখতে থাকো। এতক্ষণ ধরে রেসিপিটা দেখার জন্যে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর পুরনো বন্ধুদের তো অনেক ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আর নতুন যারা বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থাকবে। তো আজকের মতো টাটা, পরে আবার নেক্সট নতুন রেসিপি নিয়ে আমি পরে অন্য ভিডিওতে চলে আসবো।